আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে হলো মূলত TVS Metro bike নিয়ে, নিউ মডেল। এই বাইকটি সেলফ হচ্ছে না, তো প্রথমে আমরা আগে চেক করব ব্যাটারিটি। আমরা ব্যাটারিটা আগে দেখে নিব যে ব্যাটারিতে চার্জ আছে কি। এই যে বাল্ব চলছে, তার মানে ব্যাটারি ঠিক আছে। তারপরে আমরা সেলফ কন্টাক্টে লাইন আসছে কি এটাও দেখব। তো আমরা চেক করব কি দিয়ে, প্রথমে একটা বাল্ব দিয়ে চেক করব যে তার কোথাও শর্ট আছে কি। তো এই যে দেখতে পাচ্ছেন যে তার শর্ট নাই, তার ঠিক আছে। তো এবার আমরা একটা সেলফ কন্ট্যাক্টটিকে আগে চেক করে নেব যে সেলফ কন্ট্যাক্টে লাইন আছে কি। তো এই সেলফ কন্ট্যাক্টটা আগে ঢুকিয়ে দিলাম, যে সেলফ কন্ট্যাক্টের মাথাটি দেখে নেব যে এখান থেকে কারেন্ট বের হচ্ছে কি। তো আরও একটা কথা বলে থাকি, অনেক সময় অনেকজন আগে না দেখে বলে এটা নষ্ট ওটা নষ্ট, কিন্তু আসলে না, প্রথম থেকে আগে দেখতে হবে যে কোন জায়গায় কী প্রবলেম আছে। তো আমরা আশা করছি যে কন্ট্যাক্টটি নষ্ট হয়ে গেছে। তো এই যে কন্ট্যাক্টটিও একটা দিব, যেহেতু বাইকটি অনেকদিন হলো পড়েছিল, বাইকটি হলো সেলফ অনেকদিন হলো হয়নি। তো আমরা হলো এবার সেলফ মোটরটিও দেখব, যতক্ষণে লাইন যাচ্ছে না। তো সেলফ মোটরটিও ঘুরছে না। তো সেলফ মোটরটি খোলার পরে দেখলাম যে সেলফ মোটরটি, যেহেতু বাইকটি সেকেন্ড হ্যান্ড কিনেছে, সেলফ মোটরের ভিতরের কার মোটরই নাই দেখছি। তো একটা নতুন আগে মোটর নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নতুন মোটর একটা। তো সেলফ মোটর অরিজিনালি নিলাম এই কারণে যে অরিজিনাল সার্ভিস ভালো পাবে। তো এই যে নতুন সেলফ মোটর, সেলফ মোটরটি এবার দেখতে পাচ্ছেন যে দুটো সেম, কিন্তু ওই ভিতরকার আর্মিসাসটা নাই। তো আমরা এবার লাগিয়ে দেবো, এটা আগে দেখে নেবো যে ঘুরছে কি সেলফ। এই যে দেখতে পাচ্ছেন যে সেলফ মোটর ইজি ঘুরছে। এবার আমরা ওটা লাগিয়ে দেব, যেহেতু মোটামুটি প্রবলেম সলভ হয়ে গেছে সব। তো আশা করছি যে অরিজিনাল সেলফ মোটর 2-4 বছর আর কোনো নষ্ট হওয়ার চান্স নাই খুব। যে কোনো অরিজিনাল পার্টস ভালোই চলে, চললে মোটামুটি দেখা যাচ্ছে ইলেকট্রিক পার্টস বেশ কিছু দিনই চলে, আবার না চললে অনেক সময় চলে না। এটা নিয়ে বলার কিছু নাই, যেহেতু অরিজিনাল পার্টস লাগাইছে মানে এটা মনের একটা আত্মবিশ্বাস যে অরিজিনাল পার্টস অনেক দিন যাবে। আর এটা নিয়ে বলে থাকি যে অরিজিনাল পার্টসের সবসময় সার্ভিস ভালো থাকে। তো আশা করছি আমাদের লাগানো কমপ্লিট। এবার আমরা সেলফ মেরে দেখবো কী অবস্থা।